আমরা আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করি, কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ফোনের হোম লেআউট কিংবা হোম পেজের লেআউটটা যে আছে এটা আমরা কিভাবে সেট আপ করবো, কিভাবে আমরা আমাদের অ্যাপসগুলোর লেআউট সেটিং করব এবং আমরা আমাদের হোম পেজে কতগুলো অ্যাপস রাখবো, কতগুলো অ্যাপসের লেআউট থাকবে, কিভাবে এগুলো সেটিং করবো, এগুলো আমরা জানি না। সো এটা জানার জন্য আপনি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম, সবাই আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের হোম পেজের লেআউট ঠিক করবেন। হোম পেজের লেআউটটি আপনি কাস্টমাইজ করে নেবেন। আপনি অনেক সময় আমাদের ফোনের হোম পেজে কতগুলো অ্যাপস থাকবে এগুলো ফোন থেকে সেটিংস করা থাকে এবং আপনি চাইলে এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আপনি আপনার মন মতো আপনি কতগুলো অ্যাপস রাখবেন, কোন অ্যাপস কিভাবে রাখবেন, এগুলো আপনি সেটিংস করে নিতে পারেন। এবং পাশাপাশি আপনি আপনার ফোনের নেভিগেশন বার, অনেক সময় আমাদের ফোনে নেভিগেশন বাটন থাকে, কিভাবে এটা ব্যবহার করবেন এগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। এ বিষয়ে সম্পূর্ণ জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দেবেন। সো দেরি করে চলুন শুরু করা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সেটিংসে গিয়ে হোম স্ক্রিনে ক্লিক করে দিয়েছি। হোম স্ক্রিনে ক্লিক করার পরে আপনারা এখানে খেয়াল করে দেখবেন সিস্টেম নেভিগেশন একটা অপশন আছে। সিস্টেম নেভিগেশন অপশনে ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন গেজার বাটন। সো আপনারা চাইলে এখান থেকে গেজার ইউজ করতে পারেন, বাটন ইউজ করতে পারেন। গেজারের মাধ্যমে আপনি আপনার এই যে নেভিগেশন বাটনগুলো আছে বাটনগুলো ভ্যানিশ হয়ে যাবে এবং আপনি সাইড থেকে নিচ থেকে উপর থেকে স্লাইড করে ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে বাটন ছিল, এই বাটনগুলো ভ্যানিশ হয়ে গিয়ে আমার স্লাইড বাটন ওপেন হয়ে গেছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো, মূলত এখানে চারটি ব্যাকগ্রাউন্ড অ্যাপস উপর নিচে সাজানো আছে। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হোম স্ক্রিনে যাওয়ার পরে Home Screen layout, এখানে সেটিংসে যাওয়ার হোম স্ক্রিনে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যারেঞ্জ আইটেমস ইন রিসেন্ট, দুটি ব্যাকগ্রাউন্ড অ্যাপসের অপশন আছে। অ্যারেঞ্জ আইটেমস ইন রিসেন্ট মানে বর্তমানে ব্যবহৃত যে আইটেমগুলো, যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো কিভাবে আপনার ফোনে ব্যাকগ্রাউন্ড হিসেবে থাকবে আপনি সেটা লেআউট করে দিতে পারবেন। সো প্রথমে ছিল দেখতে পাচ্ছেন আপনার পাশাপাশি না উপর নিচে যে অ্যাপসগুলো ছিল, উপর নিচে মূলত চারটি অ্যাপস একবারে শো করতো, কিন্তু আরেকটা পাশে আপনি দেখতে পাচ্ছেন এখানে পাশাপাশি যে অ্যাপসগুলো শো করে। তো আপনারা এভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ড অ্যাপস লেআউট ঠিক করে নিতে পারেন, আপনি আপনার চাহিদা মতো পছন্দ মতো একটা সেটিংস ব্যবহার করে নিতে পারেন। এরপরে আরেকটা অপশন আছে Home Screen layout. এই Home Screen লেআউটে লেখা আছে মূলত four into six, five into six. এখান থেকে যেটা খুশি ব্যবহার করতে পারেন। যদি আপনি ফোর ইন্টু সিক্স ব্যবহার করেন সেক্ষেত্রে দেখতে পাবেন আপনার পাশাপাশি চারটি এবং উপর নিচ ছয়টি অ্যাপস আছে। যদি ফাইভ ইন্টু সিক্স ব্যবহার করেন সেক্ষেত্রে অ্যাপসের সাইজগুলো একটু ছোট হয়ে যাবে এবং পাশাপাশি পাঁচটি অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন।
এবং উপর নিচে ছয়টি অ্যাপস থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আমি পাঁচটি অ্যাপস লেআউট করে নিচ্ছি এবং উপর নিচে ছয়টি অ্যাপস আছে। কিন্তু আমি যদি যদি ফোর ইন্টু সিক্স করে দিই, আমার অ্যাপসগুলো সে আগের মতো হয়ে গেছে এবং পাশাপাশি চারটি অ্যাপস এবং উপর নিচে ছয়টি অ্যাপস আছে। এভাবে আপনার চাহিদা মতো যতগুলো অ্যাপস রেখে আপনি ব্যবহার করতে চাচ্ছেন, যদি বেশি অ্যাপস রাখার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি ফাইভ ইন্টু সিক্স লেআউটটা ব্যবহার করতে পারেন। যদি আপনি বেশি অ্যাপস রাখার প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আপনি ফোর ইন্টু সিক্স ব্যবহার করতে পারেন। এতে করে যদি আমি ফোর ইন্টু সিক্স ব্যবহার করি সেক্ষেত্রে আমার কিছু অ্যাপস কম থাকবে এবং ফাইভ ইন্টু সিক্স ব্যবহার করলে আমার অ্যাপসগুলোর সাইজ একটু ছোট হয়ে যাবে, অ্যাপসগুলো বেশি ব্যবহার করতে পারবো। এবং আর একটা অপশন আছে এখানে ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডে কী ধরনের কালার ব্যবহার করতে চাচ্ছেন আপনার চাহিদা মতো ব্যাকগ্রাউন্ডে কালার ব্যবহার করতে পারেন, সে ধরনের কালার সেট করে নিয়ে ব্যবহার করতে পারেন। সো আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।